শিলচরের ভাঙ্গা রাস্তাঘাট অবিলম্বে ঠিক করতে হবে।
রোড আছে, রোড নেই, আমাদের রোড চাই। রোড সংস্কারের দাবি জানাই আমরা। প্রত্যেকটা রাস্তা ভাঙা, সরকারের কোনো এইদিকে হেলদোল নেই, সরকার নিষ্ক্রিয়, নির্বিকার বসে আছে। আজকে আজকে কেন আপনারা এসছেন? আপনারা আসার কারণ কি? আপনাদেরকে কেন কেন আপনারা এসছেন? আপনারা এতদিন কতটা মিডিয়া, কতজন এই রাস্তাগুলো দেখিয়েছে দেখিয়েছে দেখাই নাই। কয়েকটা কয়েকটা মাত্র ক্যাপশন আমরা দেখেছি টিভি টিভির পর্দা আমরা কয়েকটা ক্যাপশন দেখি। কেন এইটা নিয়ে সবাই কেন প্রতিবাদ করি না আমরা? আমরা কোনো রাজনৈতিক পার্টি না, আমরা কোনো রাজনৈতিক পার্টির কথা এখানে বলতে আসিনি, কোনো রাজনৈতিক সুরসুরি এখানে নাই। আমরা সাধারণ নাগরিক, আমরা সাধারণভাবে বাঁচতে চাই, আমরা আমরা আমাদের বাবা, কাকা, মা, মাসি, ভাই, বোন, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা সুস্থভাবে বাঁচতে চাই।
চলতে চাই এখানে। আর শুধু রাস্তা না,
আমরা আমাদেরকে সুস্থভাবে বাঁচার জন্য আমাদের রাস্তার সংস্কার অবিলম্বে দরকার, নালা সরকার দরকার, জমা জল নিষ্কাশনের ব্যবস্থা দরকার, এইগুলি আমাদের দরকার।
আমাদের জল ভীষণ খারাপ জল আসে, মিউনিসিপ্যালিটির জল এত জঘন্য জল, এই জলটা আমরা খেয়ে জন্ডিস রোগ হচ্ছে, টাইফয়েড হচ্ছে।
জল আসে, জল আসে, মিউনিসিপ্যালিটির জল বেশি বাজে আসে, আরবানের জল আসে বাজে আসে।